ঘোষণা মতোই গত দুই তারিখে রাজভবনে সিসিটিভি ফুটেজ দেখানো হলো। রাজ্যপালের নির্দেশেই রাজভবনে সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছে। তবে সেই ভিডিও ফুটেজে বেশ কিছু বিশেষ কিছু পাওয়া যায়নি। মূলত রাজভবনের নর্থ গেটের ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, সেখানে সেদিনকার ঘটনা বা অভিযোগের বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে অভিযোগকারী পুলিশ আউটপোস্টে আসা যাওয়া ও ওসির ঘরে ঢোকা, বাইরে বের হওয়ার ছবি ধরা পড়েছে। দুই তারিখ বিকেল পাঁচটা তেত্রিশ মিনিট নাগাদ ওই অভিযোগকারীকে দেখা গিয়েছে। আর গোটা ফুটেজে পুলিশে পুলিশে ছয় লাভ ছিল। একই সঙ্গে অ্যাম্বুলেন্স, দমকলের গাড়ি দেখা গিয়েছে। তবে অভিযোগকারী বাইরে বের হওয়ার ছবিই দেখা যায়নি। তিনটে ক্লিপে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিটের সিসিটিভি ফুটেজ দেখানো হয়। ফলে এই সচকার সামনে বা সত্যের মুখোমুখি হওয়া কর্মসূচির মাধ্যমে রাজ্যপাল নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইলেন। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ রাজভবনে রাজ্যপালের কক্ষে বা উপরের বারান্দা বা গলিতে কোনো প্রকার ক্যামেরা নেই বলেই সূত্রের খবর। ফলে সেখানকার